আমাদের শাহেখে চরমনাই নাইবে আমিরুল মুজাহিদিন আল্লাহ কুদরতের হাতে বারো তারিখ আমাদের বিজয় দান করেন কারণ ভোট এটা আমার নৈতিক অধিকার আদর্শ আদর্শ বিক্রি করা যায় না টাকায় আর আপনি কত বিক্রি করবেন যারা কিনতে আসবে এরা অসৎ উদ্দেশ্যে রাতের আধারে আসবে বলবেন ভোট এটা বিক্রি করার জিনিস না আর যারা রাতের আধারে অসৎ উদ্দেশ্যে আসবে আপনার ভোট কয় টাকা দিয়ে কিনবে এক হাজার না হয় পাঁচ হাজার সর্বোচ্চ কিন্তু এ দ্বারা আপনি বিল্ডিং করতে পারবেন না অতএব আপনার চরিত্র আদর্শ টাকায় যেন বিক্রি করতে না হয় এবং যারা এই অসৎ উদ্দেশ্যে আসবে এদের কাজও আজীবন অসৎ থাকবে অতএব আমরা সৎ ব্যক্তি চাই মানুষ আমানতের খেয়ানত করে লোভে পড়ে সম্পদের লোভ যৌবনের লোভ আল্লাহর শকর আজকে আমরা যাকে প্রার্থী হিসাবে হাত পাকার এই বরিশালে পেয়েছি আপনারা পেয়েছেন লোভ বলতে কিছু নাই যার কথায় হাজার নামাজি হয় আমরা যেন আমানত রাখতে পারি আমাদের শেখে চর্ম নাইবে আমিরুল মুজাহিদিন আল্লাহ কুদরতের হাতে বারো তারিখ আমাদের বিজয় দান করেন আমাদের নগর পিতা হিসাবে আল্লাহ কবুল করেন الحمد لله رب العالمين